আমার সাইকেল চলবে।
কি করবে, যাবে নাকি?
সর বাড়া, আমার গার্লফ্রেন্ড আমাকে ভালোবাসে, ও আমাকে ছেড়ে কোথাও যাবে না।
আমাকে দামি বাইক আছে, দামি আইফোন আছে।
আমার গার্লফ্রেন্ডের না কোনো টাকা পয়সার লোভ নেই, আমার গার্লফ্রেন্ড আমাকে খুব ভালোবাসে, ও আমাকে ছেড়ে কোথাও যাবে না।
টাটা। তুমি এত বড় লোক, আজকে আমি সারাদিন তোমার সাথে কাটাবো।
একে একটু শিক্ষা দিতে হবে। হ্যাঁ ভাই, বলছি তোর একটা হেল্প লাগবে।
বল।
হ্যাঁ, আমি তোকে যেটা বলছি তুই সেটা মন দিয়ে শোন। জানো বেবি, আমার এই বন্ধুটা অনেক ভালো, এর কাছে অনেক টাকা পয়সা রয়েছে, আর আমরা যখন পার্টি করি তখন অনেক তো খরচ হয়, তো এর আমাদের কাছ থেকে কখনো টাকা চাই না। আর এর কাছে দেখো কত দামি দামি বাইক রয়েছে, তারপর আইফোন রয়েছে। আমার বন্ধু খুব ভালো।
আচ্ছা বন্ধু, আমরা কোনোদিনও পার্টি করার পরে তোমার কাছে টাকা চাই?
না না, বন্ধু আমার খুব ভালো, ওর কাছে এত টাকা পয়সা, ও আমাদের কাছে কখনো টাকা পয়সা চায় না। এরম বন্ধু পাওয়া ভাগ্যের ব্যাপার।
আরে না না, এরম ভাবে বলো না, লজ্জা লাগে।
এই শালা, এর কাছে কত টাকা রয়েছে, একে যদি আমি বয়ফ্রেন্ড বানাতে পারি কত এনজয় করতে পারবো, আর এর টাকা থেকে দামি দামি বাইকে চড়ে ঘুরতে পারবো। যাই একে প্রপোজ করে দিই। এখানে তো ও আছে, কিছু বলা যাবে না, কি করা যায় কি করা যায়। বেবি, তুমি বাড়ি থেকে একটু ঘুরে আসো, সেই কখন বাড়ি থেকে বেরিয়েছো, বাড়ির সবাই চিন্তা করছে, যাও ঘুরে আসো একবার।
হ্যাঁ, হ্যাঁ সে যাচ্ছি, কিন্তু তোমার বাড়িতেও তো টেনশন করছে, চলো আমরা সবাই একসঙ্গে যাই।
আরে না না, আমার বাড়িতে কলে কথা বলা হয়ে গেছে, তুমি ঘুরে আসো।
ওকে।
শোনো না, আমি না তোমার দেখে ক্রাশ খেয়ে গেছি, তুমি আমার বয়ফ্রেন্ড হবে?
আরে তুমি তো আমার বন্ধুর গার্লফ্রেন্ড হও।
আরে পাগল, ও আমার বেস্ট ফ্রেন্ড হয়।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
হ্যাঁ, বেস্ট ফ্রেন্ডকে কেউ বেবি বলে ডাকে?
আরে ওটা বলতে বলতে অভ্যাস হয়ে গেছে।
ও আচ্ছা,
তাহলে হবে তো তুমি আমার বয়ফ্রেন্ড?
ওকে, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত বলো?
আমি কিন্তু ঘুরতে ভালোবাসি, তোমাকে কিন্তু আমার সাথে ঘুরতে যেতে হবে।
আরে আমার ঘুরতে অনেক ভালো লাগে, আমরা দুজন একসাথে ঘুরবো।
ঠিক আছে, আজ থেকে তুমি আর আমি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড।
চলো বেবি, আমরা ঘুরতে যাই।
সরো তো, তোমাকে আমি চিনি না, এটা আমার নিউ বয়ফ্রেন্ড, আমি একে অনেক ভালোবাসি।
এই ব্যাপার? কিরে পিন্টু, এটা নাকি তোর জিএফ?
হ্যাঁ স্যার, এইমাত্র হলো।
স্যার?
হ্যাঁ স্যার হয়, আমি তো এমনি মজা করছিলাম, আমি তো আসলে স্যারের গাড়ি পরিষ্কারের কাজ করি।
কি?
হ্যাঁ গো বেবি, এখন তুমি তোমার বিএফকে নিয়ে থাকো, আমি আসছি, টাটা।
চলো বেবি, এবার আমরা ঘুরে আসি। ওই দেখো আমার কেটিএম।
হ্যাঁ, এই তোমার দামি বাইক।
আরে বেবি কি হলো তোমার? চলো আমরা এবার ঘুরতে যাবো তো। আরে কি হলো, চলো ওটা।
যেটা আছে সেটা নিয়েই হ্যাপি থাকো, বেশি লোভ করলে এটাই হয়।